এখন আমার প্রথম শ্রেণী, বন্ধু আমার পাঁচটা, দিশা, তৃষা, ঐশ্বর্য, আসমা আর শ্রেষ্ঠা। শুনে বাবা বললেন হেসে, বাকিরা কেন বন্ধু নয়? অনেক ভেবে বললাম আমি, সবাই কি আর বন্ধু হয়? বাবা ভীষণ অবাক হলেন, বললেন, কেন হয় না তা? একই ক্লাসে পড়লে সবাই বন্ধু হবে, সহজ কথা। আজকে আমি পেয়েছি সুযোগ, কারণ অনেক, খুলব মুখ। সবটা শুনে বাবার ঠিকই উঠবে ফুলে গর্বে বুক। আচ্ছা বাবা, তুমিই বলো, রিডিং পড়তে পারে না যে, সেই অরিত্র পড়তে উঠলে হাসি পাবে না ওর কাজে। আবার দেখো, নেহার মতন ঝগড়ুটে মেয়ে একটিও নেই। ইচ্ছে করে জল ফেলে দিয়ে ব্যাগটা আমার ভেজায় সেই। বিম্ব জানো সব ক্লাসেতে নীল ডাউনে শাস্তি পায়। অনুভা নাকি চুপি চুপি চুরি করে টিফিন খায়। ক্রিস আবার মারকুটে খুব, সবাই ওকে পায় যে ভয়। এবার বলো, ওদের সাথে বন্ধুত্ব করতে হয়? রায়ান খারাপ কথা বলে, ম্যাম বলেন খুব পাকা ও। বন্ধু হবে ওরা আমার? কখনো তা হয় বলো? সমস্যা গভীর, বোঝেন বাবা। মেয়েকে কোলে টেনে নেন। মেয়ের মনে জমেছে ধুলো, কোন সাবানে তা ঘষবেন? আচ্ছা মণি, সোনা আমার, বলো তো কি নামটি তার? খেলতে গিয়ে কাটলে পাজে, এগিয়ে আসে আগে সবার। স্পোর্টসে যখন কেটেছিল পা, ক্রিস এসে জল দিয়েছিল তাই। বিম্ব তখন এক ছুটেতে প্রিয়াঙ্কা ম্যামকে খবরটা দেয়। সেদিন যে কি কান্না আমার, ভাবলে আজও লজ্জা পাই। ক্রিস ওই খাতে ফু দিয়ে দেয়, সবাই আমার মন ভোলায়।
মুচকি হেসে বাবা বলেন, বুঝলাম সবই, এবার বলো পেন্সিল বক্স নিতে ভুলে গিয়েও ম্যাথে এত ভালো মার্কস কি করে হলো? ওহ বাবা, তুমি কি বোকা, অরিত্র দিয়েছিল ওর বক্সটাই, ও তো পারে না সলভ করতে, বসে বসে শুধু সময় কাটায়। তাহলে এবার মনি তুমি নিজেই বলো, খারাপেরা সবাই হয়তো সব দিকে নয়, কোনো দিকে কেউ ঠিক সেরা। বোঝে মনি জলের মতন, বাবা সহজ সব করে দেয়। ইরেজ করে ভুলগুলো সব লেখে সে আজ, বন্ধু হব আয়। নমস্কার।